কিরে বন্ধুরা, কি অবস্থা? কেমন আছোস? খবরবার্তা নাই কোনো। গেম টেম খেললেও ডাক ডুক দেস না, খেলা পারি না। আরে ভাই, আসল কথা হইছে কি, আমি তোদের সাথে যখন খেলতে যাই না, তখন আমি খেলতে পারি না। সত্যি কথা যেটা, আমি তোদের সাথে যখন খেলতে যাই, আমি তখন খেলতেই পারি না। কিন্তু আমি যখন একা একা র্যান্ডমে খেলি, ভাই কি কমু তোরে, পুরো একলা পুরো ফাড়াই দিই, এইস মাইরে দেই, বিআর র্যাঙ্কের মধ্যে 10টা 15টা কিল করা লাই। দেখ ভাই, আমি তোরে মিথ্যা কথা কই না। দেখ, এ দেখি, তোরা যে সমস্ত ম্যাচগুলোতে আমার লগে ছিলি না, ওই সমস্ত ম্যাচগুলোর হিস্টোরিটা একটু দেখ। এ দেখি, প্রথম ম্যাচে 2 স্টার, ওইটার ভিতরে আমি কিল করছি কয়টা? দেখে নি, দাঁড়াও। আমি কিল করছি পাঁচটা, পাঁচটা। তার আগের ম্যাচে এলিমিনেট করছি তিনটা, তার আগেও তিনটা, তার আগে পাঁচটা। এই 6 নাম্বার বুইয়ায় চারটা, 5 নাম্বার বুইয়ায় ছয়টা, 4 নাম্বার বুইয়ায় চারটা, 3 নাম্বার বুইয়ায় দুইটা। তার আগের যে ম্যাচগুলো আছে, এগুলো একটা বিআর র্যাঙ্ক, একটা CS rank. CS র্যাঙ্কে তাও 7 কিল করছি। কিন্তু ভাই দেখ, তোগুলোকে যখন আমি খেলতে যাই ভাই, বিশ্বাস কর, আমি তোগুলো কোনো কিলই করতে পারি না ভাই। এই কষ্ট আমি কি রে কারে যে কমু ভাই, আমার মাথায় ধরে না। তো আজকে ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানাইবা। আর যারা নতুন হয়ে আসো অবশ্যই কিন্তু পেজে ফলো করে দিবা, আর টিকটক থেকে দেখলে অবশ্যই টিকটক ফলো করে দিবা, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই YouTube channel subscribe করে দিবা।